পুরো লঞ্চটাই ভাড়া নিয়ে আসছি বলতে। এই যে দেখেন, পুরো লঞ্চ ফাঁকা। নাইট লঞ্চে জার্নি, প্রকৃতির সাথে সময় কাটানো, আসলে এই সময়টা আমাদের জন্য স্মৃতিময় আর কি, স্মৃতিতে থাকবে, এই জন্য ভিডিওটা করে রাখা। হঠাৎ করে এই হুটহাট চলে আসলাম দুই বন্ধু কুয়াকাটা। মানে এখানে আসবো সেটা আগের কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু এসে প্রকৃতির সাথে যে মিশে যাব এইভাবে, এটা আসলে কখনোই কল্পনা করি নাই। এই যে এইটা ঢাকা না, বরগুনা, মানে বড় গুনা না, ছোট গুনা আর কি। এসটি ঢাকা থেকে আসলে এমকে শিপিং লাইন্সে কুয়াকাটা যাব। সো অন্যরকম একটা ওয়েদার অ্যান্ড ন্যাচারের সাথে মিশে যেতে। So let's go. প্রকৃতির এই বাতাসের জন্যই মনে হয় লঞ্চে মানুষ যাতায়াত করে। আমার কথা আপনারা শুনবেন না, কিন্তু বাতাসের শব্দ আপনি কিন্তু ঠিকই শুনবেন। এই যে দেখেন, পুরো লঞ্চ ফাঁকা, আসছিও কিন্তু ফাঁকাই, মানে তেমন ভিড় ছিল না। মনে হয় তিনটা সিট ছিল উপরে, তিনটা কেবিন ভাড়া হয়েছে, তিনটা কি চারটা, ফুল মানে কেবিন কিন্তু এরকম খালি ছিল, মানে পুরো লঞ্চটাই ভাড়া নিয়ে আসছি বলতে পারেন, ঠিক আছে।